সো এই যে আয়োজনটা, এই আয়োজনের মাধ্যমে আসলে আওয়ামী লীগকে বরঞ্চ আরো শক্তিশালী করার প্রকল্পে রাজনৈতিক দলগুলো নিয়ে যেত, বরঞ্চ আওয়ামী লীগকে কে কতটুকু ব্যবহার করতে পারবে এইটার আয়োজনে বা এইটার একটা যুদ্ধ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। যদি কোনো কিছু প্রতারণার সুযোগ থাকে তাহলে খুব প্রথম অর্থেই আমরা যেটা প্রিকশন নিব সেটা হচ্ছে যে বিষয় সম্পর্কে আমি কমপ্লিটলি জানি না সেই বিষয়ে আসলে নিজের মন্তব্য এবং সমর্থন জানানো থেকে আমরা ব্যাহত থাকবো বা আমরা ওখানে যাব না। কিন্তু তারা যখন স্বাক্ষর করতে গেছেন তখন অ্যাজ if দেখানো হয়েছে এনসিপি একমাত্র জাতীয় ঐক্য ভাঙনের একমাত্র মূল সুর। কিন্তু আমরা যখন দেখলাম যে তারা যখন স্বাক্ষর করে এসে এখন আবার এক একজন এক এক দিকে চলে যাচ্ছেন, তাহলে ওই যে ঐক্য, ওই সেরেমনি বা ওই যে আয়োজন, ওটার কোনো আর মিনিং থাকতো না। যেটা আমরা যেদিন সাইন করানো হচ্ছে সেদিনও আমরা বলেছিলাম এটা একটা সেরিমোনিয়াল অ্যাক্ট, এবং আমাদের রাজনৈতিক দলগুলো এখনো এই ধরনের নানান ধরনের পারফরমেন্স এবং সেরিমোনিয়াল অ্যাক্টের মাধ্যমে জনগণকে এক ধরনের বুঝ দিতে চান, বিভ্রান্ত করতে চান। কিন্তু আদতে সেটা যা ওনারা করেন যে নিজেদের ভোট কামাই, নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং দলকে আপলিফট করার জন্য তাদের যা বলা দরকার তারা সেটাই বলতে রাজি থাকেন। কিন্তু এখানে যে একটা ফান্ডামেন্টাল কিছু কোশ্চেন এসে দাঁড়িয়েছে যে প্রেসিডেন্ট যদি এটা দেয়, এবং আমরা এটা আগেও বলেছি এই প্রেসিডেন্টকে অপসারণ করতে হবে, সেটা না করে এখন যেটা দেখা যাচ্ছে সাংবিধানিক সংকটের কথা বলে এখন আরো সংকট আরো ঘনীভূত করা হচ্ছে, যাতে এই সংবিধানের বাইরে আপনি আমি আমরা অভ্যুত্থানকারী যারা আছি তারা যাতে কোনোভাবে এই সংবিধানের বাইরে যেতে না পারি। সো এই যে আয়োজনটা, এই আয়োজনের মাধ্যমে আসলে আওয়ামী লীগকে বরঞ্চ আরো শক্তিশালী করার প্রকল্পে রাজনৈতিক দলগুলো নিয়ে যেত, বরঞ্চ আওয়ামী লীগকে কে কতটুকু ব্যবহার করতে পারবে এইটার আয়োজনে বা এইটার একটা যুদ্ধ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। প্রথমত এখানে গণভোটের প্রশ্নগুলো আসলে যদি সবগুলো বিষয় আসলে জনগণের মতামত নেওয়া যেত তাহলে তো সবচেয়ে ভালো হতো, কিন্তু মোটা দাগে গণভোট আগে না পরে এই বিষয়টা এখনো মুখ্য নয়। মুখ্য হচ্ছে আপনি এই সনদটাকে, এই যে আলাপগুলো এবং এই আদেশটাকে স্থায়ী করতে পারছেন কিনা, টেকসই করতে পারছেন কিনা, রাজনৈতিক দলগুলো এই সনদের উপর ভিত্তি করে পরবর্তী রাজনীতি করতে কমপ্লাই করতে বাধ্য হয় কিনা এবং জনগণ তাকে বাধ্য করতে পারে কিনা, জনগণের এম্পাওয়ারমেন্ট হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলের এম্পাওয়ারমেন্ট এটা তো গুরুত্বপূর্ণ না। যখন আপনি মানে এই যে চারটা কোশ্চেন, এটা আমি মনে করি যে এটা মানে একটু টাফ হলেও, মানে জনগণের জন্য একটু বোঝাটা কঠিন হলেও এটা একটা শুরুয়াত হইতে পারে, একটা স্টার্ট হইতে পারে। এবং সেই জায়গা থেকে এই গণভোটের প্রশ্নটাকে আমরা মনে করি যে অন্তত গণভোটের প্রশ্নে যাওয়ার আগে আমাদের এই ধাপগুলো কমপ্লিট করা দরকার, মানে আদেশের জায়গাটা ক্লিন হওয়া দরকার। এখনো আমি মনে করছি যে আদেশটা কে জারি করবে, এটা আমার কাছে মনে হয় যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ওনারা দায় নেওয়া থেকে বিরত না থেকে বরঞ্চ এই গণঅভ্যুত্থানের দায়টা তারা নিক এবং তারা স্বাক্ষরের মাধ্যমে গণভোটের প্রশ্নটাতে যাওয়ার আগে স্বাক্ষরটা আগে ক্লিয়ার করুক, এটা আমার কাছে মনে হয়। দেখেন, লকডাউন বা মানে তারা এখনো মানে আমাদের যে গণঅভ্যুত্থানের ল্যাঙ্গুয়েজ সেটাকে কপি করার চেষ্টা করছে প্রথমত। দ্বিতীয়ত এইটাকে মানে এটা মানুষ স্বতঃস্ফূর্তভাবেই বের হয়েছে আজকে। মানুষ কোনোভাবে এই লকডাউনকে সমর্থন জানায়নি, বরঞ্চ আমরা এলাকায় এলাকায় রাজনৈতিক দল সহ সবার প্রতিরোধ দেখেছি, চরম প্রতিরোধ। এবং এক পর্যায়ে এমন এই ঐক্যটা আসলে আমরা চাই। এবং এই যে আমরা দেখলাম যে আওয়ামী লীগের বিপক্ষে প্রতিরোধ করার জন্য সকল দলের একক অবস্থান, এইটা প্রতিরোধটা আমরা চাই এবং এই ঐক্যটা আমরা চাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আগুন সন্ত্রাস করে বাংলাদেশের মানুষের জীবনকে হুমকির মুখে ফেলা, এবং আমরা দেখলাম যে একজন বাস চালক নিহত হয়েছেন, এই যে এটা হুমকির মুখে ফেলা, এইটা আসলে গণতান্ত্রিক সমর্থনের জায়গা ব্যক্ত করে না। তারা আগুন সন্ত্রাস করে এবং মানুষের মানে চলাফেরার অভিগম্যতাকে সীমিত করে বরঞ্চ চেষ্টা করছে নিজেদের সমর্থন পোট্রে করা, কিন্তু এটা আসলে সফল হয় না এবার।